2025 সালে ইতালির ভিসার আবেদনের এতগুলো মিস ইনফরমেশন আপনারা বসে আছেন যা বলার বাইরে। আমি রিসেন্টলি টিকটকে একটা ভিডিও দিই, সেটাতে প্রায় 2 লাখের উপর ভিউ হয় এবং সেটার কমেন্ট দেখে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে যে আপনারা এখনও মানে কেমনে বলতেছেন যে ফেব্রুয়ারিতে আপনার আবেদন হবে। সেইখানে প্রায় মানুষ কমেন্ট করতেছে যে ভাই 2025-এ ফেব্রুয়ারি মাসে আমি আবেদন করব। ভাই ফেব্রুয়ারি মাসে কাদের আবেদন সেটা আপনারা তো আগে বুঝতে হবে। মানে 2025-এ ভিসার আবেদনের সময় শেষ, কারণ 2025-এ ফেব্রুয়ারিতে যে ক্লিক ডে, এটা আগের বারের মতন না, এবারে নতুন নিয়ম করেছে। এবারে যারা নভেম্বর মাসে 2024-এর নভেম্বর মাসে ফর্ম ফিল আপ করছে, তারা সেইখান থেকে যাদের ফর্ম ফিল আপ 100-তে 100 ঠিক আছে, তার মালিক ঠিক আছে, তার নিজের ডকুমেন্ট ঠিক আছে, তার মালিকের সকল ডকুমেন্ট ঠিক আছে, 100-তে 100 ঠিক আছে, তারাই একমাত্র ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি 2025-এ ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। নতুন কেউ পারবে না। যারা নভেম্বর অ্যাপ্লাই করেন নাই তারা ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। সাফ সাফ কথা ভাই। মানে আপনারা কমেন্ট দেখে আমি মানে ভাবছি যে বাঙালিরা হয়তো সবই জানে, কিন্তু বাঙালিরা যে এত পিছিয়ে পড়ে আছে এটা আমার জানা ছিল না। সেখানে এখন অনেক কমেন্ট করতেছে ভাই আমি ফেব্রুয়ারিতে আবেদন করবো, যে আমার কাগজটা একটু জমা দিয়ে আবেদন করে দেন। ভাই আপনি তো ফর্ম ফিল আপই করেন না, আপনার আবেদনটা হবে কীভাবে? দেখেন মানুষ প্রতারিত হয় কীভাবে, একটু আপনি ভাইবা দেখছেন? এখনও দেখতেছি অনেকে কাগজ জমা দিতেছে যে ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে অংশগ্রহণ করবে। কীভাবে পসিবল যে আপনি ফর্ম ফিল আপ করেন না? আপনি ফর্ম ফিল আপের তো সময় নাই। ফর্ম ফিল আপের সময় ছিল নভেম্বরের 1 থেকে নভেম্বরের 30 পর্যন্ত। এই 30 দিন শুধু আপনার ফর্ম ফিল আপ হয়েছে, এরপরে নতুন করে ফর্ম ফিল আপের কোনো অ্যাপ্লাইয়ের মানে সুযোগই দেওয়া হয় নাই। সো কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন? আপনি তো নতুন হয়ে এই ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না, কারণ যারা করছে তাদের থেকে যাদের ডকুমেন্টস 100-তে 100 ঠিক থাকবে তারাই পারবে। আর ওইখানে যাদের ডকুমেন্টের সমস্যা হবে তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে, তারা মানে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে না। আর এখানে মানে আরেকটা কমেন্ট সব থেকে বেশি আসতেছে যে 25-এ আবার নতুন আবেদন কবে? ভাই 25-এ আরেকটা আবেদন দেওয়া হইতেছে, কিন্তু সেটা সীমিত কোঠা। সীমিত কোঠা বলতে আমি আপনাদের বোঝাই যে আমাদের যেমন এই নভেম্বরে যে অ্যাপ্লাইটা হয়েছে সেটার স্পন্সর এগ্রিকালচার এবং ডোমেস্টিক হয়েছে, কিন্তু ওই মানে 25শে জুলাইতে যে আবেদনটা হবে সেটা আমি যতদূর জানি বেশিরভাগ হবে ট্যুরিস্ট এবং অল্প কিছু হবে এগ্রিকালচার। মানে এখন এই যে 25শে নভেম্বরে যে অ্যাপ্লাইটা হয়ে মানে 24শে নভেম্বরে যে অ্যাপ্লাইটা হয়েছে এইটার মানে 100%-এ 70% এখন হয়েছে, আর 30% রাখছে। ওই 30%-এর ভিতরে সব থেকে বেশি কোঠাই হলো ট্যুরিস্ট ভিসার, সেই 30% অ্যাপ্লাই হবে গিয়া 2025-এর জুলাইতে। আমার কথা বুঝতে পারছেন? সো ওইখানে কিন্তু স্পন্সর ভিসা থাকবে না, মেবি ডোমেস্টিকও থাকবে না যদি নতুন কোনো গ্যাজেট পাস না করে, কারণ সেটা নিয়ে এখন তো গ্যাজেট পাস করা হয় নাই, কারণ ওটা নিয়ে এখনও গুঞ্জন চলতেছে। কিন্তু এখানে ভালো একটা সংখ্যক সবাই মানে জানে যে 30%-ই সংখ্যক অ্যাপ্লাই হবে। তো সেখানে এখন তো শিওর না যে আমাদের স্পন্সর ভিসা কিংবা ডোমেস্টিক ভিসা পাবো কিনা। হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা সেখানে মাস্ট বি পাচ্ছি এবং স্পন্সর ভিসাও কিছু কোটা মাস্ট বি আমরা পেয়ে যাবো। হ্যাঁ, সো এই দুইটা বিষয়ই আমি যতটুকু জানি যে ওইখানে হবে। হ্যাঁ, সো ট্যুরিজম বিষয়েও কিন্তু রেস্টুরেন্টে এসে কাজ করা যায়। সো এটা কিন্তু মেয়াদ থাকে 6 মাস 9 মাস। হ্যাঁ, তো সেইটার আবেদন হবে হয়তো জুন কিংবা জুলাইতে হবে, ওটা ক্লিক ডে হবে অক্টোবরে 2025-এ। হ্যাঁ, সো মানে ভুল ধারণা ভাই, যখনই আপনাদের ভুল ধারণা থাকবে, আমি আপনাদেরকে আগেও বলি এখনও বলি যে ইতালির যে ভিসার ইনফরমেশন নিয়ে ভাই একটু যে বিষয় নিয়ে আমার YouTube channel creation of Naim Khan, এই যে আপনার এই ভিডিওটা যেখানেই দেখেন না কেন, ইউটিউবে টিকটক যেখানে দেখেন না কেন, এই সেম নামে আমার ইউটিউব চ্যানেলের নাম, ওইখানে যেয়ে একটু দেখে আসবেন, প্রতিটা বিষয় ভিডিও বানানো আছে। মানে 2025-এ এখন নতুন কেউ ভাই কাগজ জমা দিয়েন না ভাই, বাস খাইবেন। আপনাদের এখনও মানে দালাল দেখে যে কয়েকটা দালাল আপনার প্রলোভন দেখাইতেছে যে আপনার ফেব্রুয়ারিতে ক্লিক দিতে অংশগ্রহণ করায় দিব, আপনি আমার কাছে পাসওয়ার্ড দেন, 30,000 টাকা দেন, আমি অংশগ্রহণ করে দিব। ভাই ভালো হয়ে যান, হ্যাঁ, মানে একটু মাথা খাটায় কাজ করেন। এই দেশের সরকারের বাইরে যে কাজ করবে এমন কোনো বাপের পুত জন্মগ্রহণ করে নাই, আমার কথা বলছেন? সো এই ভুল ধারণাগুলা ভাই মাথা থেকে ঝাইয়া ফেলান। আপনাদের যে কোনো বিষয়, আমি বারবার বলছি, আপনাদের যে কোনো বিষয় আমার মানে ইউটিউব চ্যানেল কিংবা আমার ফেসবুক পেজে যা মেসেজ দেন, সেখানে আমরা আপনাদেরকে খুবই সুন অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। কোনো জিনিস জানবেন না, আপনারা আমাদের কাছে কোশ্চেন করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। ভাই আমি যতটুকু ইনফরমেশন জানি ততটুকু আপনাদের কাছে শেয়ার করতে আমার কোনো সমস্যা নাই। আমার এখানে কোনো টাকা লাগে না, কোনো ইনফরমেশন নিতে কিচ্ছু লাগে না, একদম ফ্রি ভাই। হ্যাঁ, সো আমি যতটুকু চেষ্টা করি যে আপনাদেরকে হেল্প করার জন্য। আর ভিএফএস গ্লোবাল নিয়ে যদি কথা বলি, ভিএফএস গ্লোবালে অনেক নুলস্তা ক্যান্সেল যাচ্ছে, সেটা ভাই আমি আগেও বলছি এখনও বলতেছি যে ভিএফএস গ্লোবাল থেকে যেই পাসপোর্টগুলো ফেরত দিছে সেইখানে প্রায় 70% পাসপোর্টই মানে জাল ছিল এবং সেগুলোতে ভিসা পাবে না। কারণ ভিএফএস গ্লোবালে বাংলাদেশের জন্য ভিসাই আছে 8 থেকে 10 হাজার ভিসা, কিন্তু সেখানে পাসপোর্ট জমা পড়ছে 40 থেকে 70 হাজার 80 হাজার পাসপোর্ট জমা পড়ছে। সো এত পাসপোর্টে কেন ভিসা লাগাবে তারা? তাদের কাছে ভিসাই নাই। তারা আপনাদেরকে সাদা পাসপোর্ট দিয়ে ডাকবে, ডাইকে আপনাদেরকে কাগজ দিয়ে দিবে। হ্যাঁ, যারা নুলস্তা মানে ভিসা পাওয়ার যোগ্য তাদেরকে ভিসা দেবে, যারা ভিসা পাবে না তাদেরকে ভাই হ্যাঁ ওইখান থেকে ক্যান্সেল করে দেবে। আপসেট করার কিছু নাই। এখন আপনি ভুল মানুষের কাছে জমা দিচ্ছেন ভাই, এইটাই। আর আমি আরেকটা কথা বলি যে ভাই আমি ভিসা প্রসেসিং করি না, দয়া কইরা আমার মাধ্যমে কেউ ভিসা প্রসেসিং করতে যাইবেন না, কিংবা এই বিষয়ে কেউ আমাকে মেসেজ দিবেন না ভাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতালির যে কোনো ইনফরমেশন, আমি আবারও বলতেছি, ইতালির যে কোনো ইনফরমেশন আমার YouTube channel creation of Naim Khan এবং আমার Facebook page creation of Naim Khan এবং আরেকটা পেজ আছে the Khan square, এই তিনটা জায়গার ভিতর যে কোনো জায়গায় আপনার মেসেজ দেবেন, আপনারা ইনশাল্লাহ খুবই দ্রুত অ্যান্সার পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ইতালির মিলান থেকে আমি নাইম খান বলছিলাম।